আছে JB Topline by Raymond, 2100 টাকা, অনলি 2100 টাকা পড়বে, 3 মিটার রেমন্ডের স্যুট, অ্যাশ কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, অনলি 2100 টাকা।
আচ্ছা, অনলি 2100 টাকা। তা আবার রেমন্ডের স্যুট। অ্যাশ কালারটা দেখেন অসাধারণ। হুম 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 হ্যাঁ,
যাদের বয়স মোটামুটি একটু সিনিয়র হয়েছে তারা এটা পরতে পারবে। কাপড়টা হচ্ছে মূলত ইন্ডিয়ান কাপড়, ইন্ডিয়ান কাপড়।
ইন্ডিয়ান কাপড়, খুবই চমৎকার তো এটা।
এই দেখেন স্টাইপটা, এটা বেশ কয়েকটা কালার আছে, খুবই ফার্স্ট ক্লাস কাপড়।
এটা হচ্ছে তার্কিশ নাকি?
কাপড়ের থিকনেসটা দেখেন, সুতাটা দেখেন, হালকা পিঙ্ক কালার, এটাও ইন্ডিয়ান ব্র্যান্ড।
হালকা পিঙ্ক কালার। হ্যাঁ, এই যে দেখেন সিআরএম এর মধ্যে।
এই যে সিয়ারামস, এই যে সিয়ারামস গ্লোবাল ভেঞ্চার, হ্যাঁ হালকা স্ল্যাব চেক আছে,
হ্যাঁ, আচ্ছা, আবার ঠিক আছে দেখতে পাচ্ছি ভাই আমরা, হালকা স্ল্যাব চেক রয়েছে, জর্জিয়া গ্লোরি।
জর্জিয়া গুলিনি লেখা আছে ইটালিয়ান।
আচ্ছা আচ্ছা, এটা কি একেবারে লাক্সারিয়াস কালেকশন নাকি ভাই?
একটু আসেন, একদম লাক্সারিয়াস কালেকশন। কাপড়টা, এই যে কাপড়টা দেখেন, এটা ভার্সেলের কাপড়।
কাপড়টা দেখেন ভাই, কড়া। সো দর্শক, আজকে আমরা চলে আসলাম হচ্ছে রিপন ফেব্রিক্স। আর রিপন ফেব্রিক্স থেকে কিন্তু এর আগে আরেকটি ভিডিও দিয়েছিলাম স্যুটের আইটেম। আজকে কিন্তু একেবারে ইউনিক ইউনিক নতুন প্রোডাক্টস চলে আসছে, দেখতেই পাচ্ছেন কালারিং ফুল প্রোডাক্টস আছে, চেকের আইটেম আছে, এক কালারের মধ্যে অনেক কালেকশন আছে। হ্যাঁ, সবগুলো দেখানোর ট্রাই করবো। আর এগুলো থাকবে অথেন্টিক ব্র্যান্ডের, যারা চান আসলে ব্র্যান্ডের ফেব্রিক্স দিয়ে স্যুট বানাতে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি সবই থাকবে ইউনিক আইটেম। তো আজকে সম্পূর্ণ ভিডিওতে সাহায্য করবো হচ্ছে রিপন ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো কি কি দেখাবেন ভিডিওতে আজকে ভাই?
আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটি ভিডিও করার তৌফিক দান করেছে, এই জন্য বলে আলহামদুলিল্লাহ। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি বিগত দিনে একটি ভিডিও করে দেওয়ার জন্য। আর নতুন করে এটা দিচ্ছি 2026 সালে যেন শীতটা আসতেছে, সেই শীত উপলক্ষে আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমরা অনেক কাপড় তুলেছি, অনেক ব্র্যান্ডের কাপড় তুলেছি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আপনি আমাকে একটু সময় দিলে আমিও চেষ্টা করবো সবগুলো দেখানোর জন্য। আর তার আগে আরেকটু কৃতজ্ঞতা স্বীকার করি ওই সকল মানুষের প্রতি যারা বিগত ভিডিওটা দেখে আমাকে বিভিন্নভাবে কেউ কাপড় কিনে এবং পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা রইল।
হুম হুম
ধন্যবাদ দিয়ে কাউকে ছোট করতে চাচ্ছি না। তো আলহামদুলিল্লাহ আমরা পরবর্তী দিকে চলে যাই। এখন আমরা এক এক করে আমাদের প্রোডাক্টগুলো দেখানো শুরু করব।
আচ্ছা, প্রোডাক্ট তো ভাই সবই দেখবো ইনশাল্লাহ। তো সবার আগে শপের অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, আমাদের শপের ঠিকানা হচ্ছে গুলিস্তান জিপিও। আমি আবারও বলছি, গুলিস্তান জিপিও, জিপিওর মোড়ের একদম নিকটে Khaddar Bazar shopping complex, Khaddar Bazar shopping complex নিচতলায়, নিচতলায় ইসলামী ব্যাংকের বুথের পিছনে, ইসলামী ব্যাংকের বুথের পিছনে রিপন্স ফেব্রিক্স, রিপন্স ফেব্রিক্স দোকানের ঠিকানা 2/32, শপ নম্বর হচ্ছে 2/32।
হুম আচ্ছা, 2/32।
জি, 2/32।
ওকে, তো আজকে শুরু করবেন কোন প্রোডাক্টটা দিয়ে?
শুরু করব সর্বপ্রথম হচ্ছে আমি এই প্রোডাক্টটা দিয়ে শুরু করব। এই কাপড়টা একটু কষ্ট করে একটু সামনে আসেন ভাই।
হুম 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 কি ব্র্যান্ডের ভাই?
এখানে লেখা আছে JB Topline by Raymond, JB Topline by Raymond.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই ব্র্যান্ডটা মূলত হয়ে থাকে ইন্ডিয়ান, মূলত হয়ে থাকে ইন্ডিয়ান, কিন্তু এই কাপড়টা হচ্ছে চায়না।
আচ্ছা আচ্ছা।
এই কাপড়টা হচ্ছে চায়না।
হুম হুম হুম
অনেকে বলে থাকে ইন্ডিয়ান কাপড়, বাট এটা কিন্তু ইন্ডিয়ানটা না, এটা হচ্ছে চায়না ব্র্যান্ডের কাপড়।
হুম। আচ্ছা, চায়নাটা না?
এটা চায়না ব্র্যান্ড, কিন্তু আমাদের অনেক দোকানদার আছে এটাকে ইন্ডিয়ান ব্র্যান্ড বলে বিক্রি করতে চায়।
আচ্ছা। হুম, রাইট, চায়না ব্র্যান্ড,
মূলত ভাই এটা চায়না ব্র্যান্ড। এই জন্য অথেন্টিক একটা জায়গায় আসতে হবে যেখান থেকে আপনি প্রতারিত হবেন না। তো ইনশাল্লাহ কথা দিচ্ছি, 100% এখান থেকে প্রতারিত হওয়ার কোনো রকমই ভয় নেই ইনশাল্লাহ।
রাইট। আচ্ছা,
তো এটা হচ্ছে JB top line by Raymond, কাপড় হচ্ছে ব্র্যান্ড হচ্ছে চায়না, কালার হচ্ছে ব্লু।
blue কালারের মধ্যে। হ্যাঁ, আচ্ছা,
এর ভিতরে প্রায় 7 থেকে 8টা কালার আছে, 7 থেকে 8টা কালার আছে।
7 থেকে 8টা কালার হবে।
এটা হচ্ছে ব্লু।
এটার প্রাইস কেমন?
এটা প্রাইস আপনার একটা স্যুট সমান সমান 3 মিটার, গজে যদি আমরা কনভার্ট করি তাহলে হবে 3.25 গজ।
আচ্ছা। হুম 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 হুম।
3.25 গজ পড়বে একেবারে অনলি এক পানির দামে আর কি, পানির দামে 2100 টাকা, অনলি 2100 টাকা পড়বে 3 মিটার রেমন্ডের স্যুট, রেমন্ডের চায়না ব্র্যান্ড, অনলি 2100 টাকা পড়বে।
কতই দিবেন ভাই? অনলি 2100 টাকা, তা আবার রেমন্ডের স্যুট। আচ্ছা আচ্ছা আচ্ছা, চায়না ব্র্যান্ড।
এই একটা কালার,
2100 টাকায় কি স্যুট পিস, মানে একটা প্যান্ট একটা স্যুট থাকবে এরকম?
একটা প্যান্ট এবং একটা কোট, 3 মিটার গজে কনভার্ট করলে এটা হবে 3.25 গজ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
এই 3.25 গজের দাম পড়বে হচ্ছে 2100 টাকা।
2100 টাকা। এটার মধ্যে কালার আছে 8 থেকে 9টা নাকি?
এই একটা ব্র্যান্ড চলে গেল। 8 থেকে 10টা কালার আছে। আমি ব্লুটা দেখাচ্ছি, এরপর আর একটা কালার দেখাচ্ছি।
ওকে, হুম,
সময় স্বল্পতার কারণে আমরা হয়তো বেশি কালার দেখাতে পারবো না।
ওকে।
এটা হচ্ছে হলো অ্যাশ কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, অনলি 2100 টাকা, মাত্র 2100 টাকা।
অ্যাশ কালারটা দেখেন অসাধারণ। হুম হুম হুম, মাত্র 2100। আচ্ছা, হুম, ওকে,
এটা চলে গেল হচ্ছে রেমন্ড ব্র্যান্ডের যেটা দেখালাম। এখন আমরা এটা থেকে আরেকটু ভালোতে যাব, ওইটাও চায়না ব্র্যান্ড কিন্তু ইংল্যান্ড লেখা আছে।
হুম, ঠিক আছে।
এই যে আমরা একটা চলে আসলাম, একটু ভাই আমাকে যদি হেল্প করেন।
হুম, আচ্ছা, এগুলো তো ভাই এক কালারের মধ্যে নাকি?
হ্যাঁ, এটাও এক কালারের ভিতরে, এখানে লেখা আছে super fine luxury 360 tropical cool wool MC made in England.
হুম হুম হুম, Made in England.
এটার ভিতরে দুটো কোয়ালিটি, একটা এমসি আছে আর একটাতে এমসি নাই।
হুম,
এটা হচ্ছে এমসি কোয়ালিটিতে অনেক ভালো, 360 অ্যাভেলেবেল লেখা আছে, কিন্তু এমসিতে অ্যাভেলেবেল এমসি কাপড় পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার কোয়ালিটিটা অনেক চমৎকার।
ওকে,
আমি একটু ধরে দেখাচ্ছি আমি আপনাকে।
হুম,
এটা হচ্ছে ব্লু, এটার ভিতরে কালার আছে 7 থেকে 8টা, 7 থেকে 8টা কালার আছে।
7 থেকে 8টা কালার আছে। সবগুলা কালার দেখালে ভিডিওটা লং হয়ে যায়।
এটা খুব ভালো থিকনেস, এটা অনেক চমৎকার, অনেক চমৎকার একটা কালার এবং কাপড়ের থিকনেসটাও খুব ফার্স্ট ক্লাস একটা থিকনেস।
আচ্ছা আচ্ছা
এটা আপনি দেখতে পারেন। এই 360 লেখা আমি আগেই বলেছি, এমসি যেটা সেটা হচ্ছে ভালো কোয়ালিটির, আমার জানা মতে 80-80 সুতা, আর এমসি ছাড়া যেটা সেটা হচ্ছে 60-60 সুতা।
আচ্ছা, ওকে।
এটা দেখেন, এটা হবে 3 মিটার, 3 মিটারের দাম পড়বে অনলি 2400 টাকা, অনলি 2400 টাকা স্যুট পিস পড়বে।
তো এটার প্রাইস কেমন? অনলি 2400 টাকায় স্যুট। আচ্ছা,
আবার এক শ্রেণীর মানুষ আছে, এই যে ইংল্যান্ড লেখা আছে, এটাকে বলে থাকে 65% উল, 35% ভিসকস।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো কিচ্ছু না ভাই, কাপড় হচ্ছে চায়না, লেখা আছে ইংল্যান্ড, নাই, এটা কটন এবং পলিস্টার মিক্স করে এই কাপড়টা তৈরি করা হয়।
হুম, তৈরি করা আছে।
আমাদের অভিজ্ঞতা আমরা যতটুকু জানতে পারি। তো এটার কালার আছে অনেকগুলো, এই একটা কালার দেখালাম, আর একটা কালার আমি আপনাকে দেখাচ্ছি।
ওকে। হুম হুম এই কালারটা দেখেন, এটা হচ্ছে যারা একটু বয়স্ক আছেন তারাও কিন্তু এটা ইউজ করতে পারবে।
এই কালারটা দেখেন, একটু সিনিয়র মানুষ, যাদের বয়স মোটামুটি একটু সিনিয়র হয়েছে, তারা এটা পরতে পারবে।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা।
এটা 3 মিটার, 3 মিটার 2400 টাকা, অনলি 2400 টাকা, 3.25 গজ, 3.25 গজ, অনলি 2400 টাকা।
3 মিটার নাকি? 2400 টাকা। আচ্ছা আচ্ছা, অনলি 2400 টাকায় স্যুট।
কালার আছে অনেকগুলো, আমি আপনাকে অনলি দুইটা কালার দেখালাম সময় স্বল্পতার কারণে। আমরা এখন চলে যাব অন্যদিকে।
ঠিক আছে। এই কালারটা তো ভাই অসাধারণ লাগতেছে।
অসাধারণ এই একটা কালার বর্তমান
হ্যাঁ। হুম।
সময়ে এই যে একটু দেখেন, এখানে লেখা আছে তার্কিশ, এখানে আছে তুর্কি।
জি ভাই। তার্কিশ, তুর্কি।
আসলে তার্কিশ তুর্কি কোনোটাই না, এই কাপড়টা হচ্ছে মূলত ইন্ডিয়ান কাপড়।
হুম হুম। আচ্ছা, ইন্ডিয়ান কাপড়।
ইন্ডিয়ান কাপড় লেখা আছে তুর্কি তার্কিশ, কোনোটাই না, ইন্ডিয়ান কাপড়।
আচ্ছা আচ্ছা,
তবে বর্তমান সময়ে সব থেকে রানিং কাপড় হচ্ছে এই তার্কিশ কাপড়।
টার্কিশ। আচ্ছা আচ্ছা।
অনেকগুলো ডিজাইন আছে, এটা আপনাকে বোঝাইতে পারবো না কতগুলো ডিজাইন আছে।
হ্যাঁ, অসাধারণ তো ভাই।
তার ভিতরে আমি একটা সি গ্রিন, বর্তমান সময়ে
মানে ভাইয়ের এখানে হিউজ পরিমাণে ডিজাইন আছে। এই ডিজাইনগুলো কালারগুলো দেখতে হলে শপে চলে আসতে হবে বা স্ক্রিনে যে নাম্বার আছে ওখানে কিন্তু নক করতে হবে। আমরা দুই একটা কালার দেখাচ্ছি সময় স্বল্পতার কারণে। হ্যাঁ।
এটা হচ্ছে তার্কিশ কাপড়। হ্যাঁ, তার্কিশ কাপড় আলহামদুলিল্লাহ কোয়ালিটি মানে কাপড়ের সবকিছুতে ফার্স্ট ক্লাস।
আচ্ছা আচ্ছা। হুম। ওকে।
যারা মিডিয়াম প্রাইজের ভিতরে ইন্ডিয়ান ভালো কাপড় নিতে চান তাদের জন্য এগুলো।
হুম।
আর তারা নিলে অবশ্যই অবশ্যই আমার শপে চলে আসেন, আশা করি অথেন্টিক জিনিস পাবেন।
আচ্ছা আচ্ছা। ওকে,
এবং যা বলে দেব মুখ দিয়ে যেটা বলবো ইনশাল্লাহ 100% সত্যি হবে, কিয়ামত পর্যন্ত কোনো রকমই ধোকা হবে না।
ঠিক আছে। আচ্ছা।
এটা ইংল্যান্ডের কাপড় ইটালির হবে না, ইটালির কাপড় ইংল্যান্ডের হবে না, যেটা যেখানকার কাপড় সেটাই বলবো ইনশাল্লাহ।
হুম। ঠিক আছে।
এই যে কাপড়টা, এটার অনেকগুলো কাপড় আছে।
এটার প্রাইস?
এটা আপনার কাপড় ভেদে এটা আপনার 3000 টাকা থেকে 3300 টাকা, 3000 টাকা থেকে 3300 টাকা পড়বে 3 মিটার, 3 মিটার 3.25 গজ।
হুম। 3300। 3 মিটার না? আচ্ছা আচ্ছা।
তবে সিজন টাইমে কাপড়ের দাম একটু বেড়ে যায়, এটা ক্যারিং খরচের উপরে কাপড়ের দামের উপরে কিছু বেড়ে যায়, সেক্ষেত্রে সর্বোচ্চ মিটার প্রতি 100 টাকা বাড়তে পারে, সর্বোচ্চ বাড়তে পারে 100 টাকা।
হুম। আচ্ছা।
এটার অনেক কালার আছে। এটা হচ্ছে স্ল্যাব চেক। আমি আর একটা কালার দেখাচ্ছি ব্লুর ভিতরে।
ওকে। আচ্ছা, আপনাদের এখানে কি স্যুট বানিয়ে নেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই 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 মজুরি পড়বে।
সেক্ষেত্রে মজুরিটা কেমন পড়বে?
নর্মাল যে স্যুটগুলো আছে, নর্মাল যে সাধারণত স্যুট করা হয়, আমরা বলে থাকি জাপানি ফিউজিং, কোরিয়ান ফিউজিং, মূলত ফিউজিং হয় হচ্ছিল অধিকাংশই চায়না।
হ্যাঁ।
আমরা বলে থাকি কাস্টমারকে মডিফাই করার জন্য যে জাপানি কিংবা ডাবল ফিউজিং এগুলো কিচ্ছু হয় না, মূলত ফিউজিং হয় হচ্ছে সিঙ্গেলই হয় এবং চায়না ফিউজিং দিয়েই এই স্যুটগুলো করা হয়। আমাদের নিজেদের শপ আছে, শপ বলতে আমার মামার দোকান আছে, আমরা ওইখান থেকে অনেক স্যুট করে দিই।
আচ্ছা।
এই যে আগে যে কাপড়টা দেখিয়েছি তার্কিশ, তার্কিশের আর একটা কালার আগে দেখিয়েছি সিগিরিন, এটা হচ্ছে ব্লু।
টার্কিশ কালার রয়েছে। হ্যাঁ।
এটা ইন্ডিয়ান ব্র্যান্ডের কাপড়, এক একটা স্যুট 3 মিটার পড়বে 3000 টাকা থেকে 3500 টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা। হুম। হুম
3000 টাকা থেকে 3500 টাকা।
৩০০০ টাকা থেকে। আচ্ছা, যদি কেউ কোটি বানাতে চায় সেক্ষেত্রে তিনটার মূল্য আসবে কত?
এইটা একটু আমি আপনাকে বলে দিচ্ছি যে কোটি সহ কত টাকা দাম পড়বে।
ওকে, আচ্ছা, আমরা একেবারে কোটি সহ, হ্যাঁ কোটি সহ একটা দেখবো, আর একটা হচ্ছে দুই পিস স্যুটের আর কি মজুরি সহ দেখবো। হ্যাঁ আচ্ছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোটি সহ,
এখন দেখি কোটি সহ কত আসে।
কোটি সহ যদি আমরা 4 গজ দেই তাহলে এটা পড়বে 4300 টাকা।
হ্যাঁ,
যদি 4 গজ দেই 4300 টাকা, এবং আরেকটু কমতে পারে, এটা কাপড়ের দাম ওঠানামা করে, যদি ওঠানামা না করে
শুধু কাপড়ের প্রাইস। আচ্ছা, হুম হুম
সেই ক্ষেত্রে 4 গজ পড়বে 4000 টাকা। 4 গজ পড়বে 4000 টাকা।
৪০০০ টাকা।
যদি একটু ওঠানামা করে 200 টাকা বাড়তে পারে অথবা 200 টাকা কমতে পারে, তবে 4000-এর আশপাশেই থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কোটি সহ প্যান্ট, কোট, কোটি।
৪০০০ টাকা মানে কোটি সহ, মানে তিনটা সেট থাকবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবং আর একটা কথা বলে রাখি, যদি এখানে 3.25 গজ হিসাব করে,
হুম
3.25 গজ হিসাব করে আমরা হিসাব করেছিলাম 4 গজ কোটির জন্য, বড় টেলার্সে গেলে 4 গজের নিচে কাটতে চায় না।
হ্যাঁ, হুম
যদি আমরা 2.75 গজ দেই, কারো যদি 2.75 গজ প্রয়োজন হয় সেক্ষেত্রে দামটা আরো কমে যাবে।
হুম ওকে, প্রত্যেকটা প্রাইসই হচ্ছে মিটার হিসাবে আসবে।
ঠিক আছে, 4000-3800 টাকার ভিতরে হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
জি জি জি, এই একটা কালার গেল।
আর আপনাদের এখানে মজুরি কত করে ভাই?
এখন আমরা আসতেছি মজুরি পড়বে স্যুটের জন্য, প্যান্ট এবং কোট সহ মজুরি পড়বে অনলি 3000 টাকা।
হুম ৩০০০ টাকা।
3000 টাকা একটু কাস্টমাইজ করলে ডিজাইন থাকলে 200 টাকা থেকে 500 টাকা বাড়বে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যদি 3 পিস নেয় 4500 টাকা। এইবার আমরা তার্কিশ ব্র্যান্ডের একদম নতুন একটা জিনিস চলছে, সেটা হচ্ছে স্ট্রাইপ।
৪৫০০ টাকা। হুম হুম ওয়াও, খুবই চমৎকার তো এটা,
এই দেখেন স্ট্রাইপটা, এটা বেশ কয়েকটা কালার আছে। এই যে স্ট্রাইপটা, এটা হচ্ছে ডিপ ব্লু।
জোস একটা কালার।
আবারও দেখেন লেখা আছে তার্কিশ, এখানে আছে তুর্কি।
হুম হুম তুর্কি।
তার্কিশ তুর্কির ভিতরে কাপড়টা হচ্ছে ইন্ডিয়ান, 100% ইন্ডিয়ান, এবং কোয়ালিটিতে দামে সকলের থেকে ইনশাল্লাহ কম এবং মানে ভালো হবে ইনশাল্লাহ।
হুম আচ্ছা আচ্ছা, হুম
এটার কালার আছে কয়েকটা, এটা হচ্ছে ব্লুটা, এটাও একই দাম পড়বে 4000 টাকার আশপাশ হচ্ছে 3 পিস, আর 3000 থেকে 3500 টাকার ভিতরে 2 পিস।
ওকে, ব্লু কালার। হুম হুম 2 পিস,
মিটারে 3 মিটার, গজে 3.25 গজ। আমি আর একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যাশ কালার।
ঠিক আছে, অ্যাশ কালারের মধ্যে দেখেন কত সুন্দর চমৎকার অসাধারণ একটা কাপড়।
এই যে একটা কালার, চমৎকার একটা কালার, খুবই ফার্স্ট ক্লাস কাপড়।
হুম এটা হচ্ছে তার্কিশ নাকি?
কাপড়ের থিকনেসটা দেখেন, সুতাটা দেখেন, একেবারে পারফেক্ট।
হুম থিকনেস আছে।
থিকনেসটা কত সুন্দর, কাগজের মতন পাতলা না, যেন দীর্ঘদিন পরা যায় ইনশাল্লাহ।
হুম রাইট,
এটা একটা কালার চলে গেল।
ওকে,
এখন আমরা আসবো একটু একটা লাইট কালার একটা দেখাচ্ছি।
এগুলার প্রাইস?
এগুলো সেম প্রাইস, আগেরটা এক।
ওকে,
এখন যেটা দেখাচ্ছি হালকা পিঙ্ক কালার, হালকা পিঙ্ক কালার, এই যে হালকা পিঙ্ক কালার, এটাও ইন্ডিয়ান ব্র্যান্ড।
ওকে, হালকা পিঙ্ক কালার। আচ্ছা আচ্ছা,
এটা 3 মিটার পড়বে অনলি 3000 টাকা, 3 মিটার পড়বে 3000 টাকা।
3 মিটার 3000 টাকা। আচ্ছা,
অতএব একটা স্যুট পিস পড়বে 3000 টাকা।
3000 টাকা।
যদি থ্রি পিস নেয়, থ্রি পিস যদি দেয় আমরা,
থ্রি পিসে কত আসবে দেখি আমরা।
যদি 3 গজ 12 গিরা দেয়, এই কাপড়টা যদি 3 গজ 12 গিরা দেয়, দাম পড়বে 3450 টাকা, 3450 টাকা।
হ্যাঁ, 3450।
আর যদি 4 গজ দেয় তাহলে দাম আসতেছে 3692 টাকা।
হুম হুম
এটার কালার আছে তিনটা, এটা কালার আছে তিনটা, এই একটা কালার আছে, আর একটা আছে আকাশি, আর একটা আছে অ্যাশ, তিনটা কালারই আছে।
3692 টাকা। ওকে, কি কি কালার থাকবে ভাইয়া? হ্যাঁ হ্যাঁ, অ্যাশ কালারও আছে, আকাশি কালারও আছে।
এই একটা কালার,
হ্যাঁ,
এই একটা কালার, এই একটা কালার, এখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন।
এই একটা কালার, যার যেখান থেকে ভালো লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, তাহলে কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারবেন।
এটা চলে গেল।
হ্যাঁ, আর মজুরি হচ্ছে তাদের এখানে 3000 টাকা।
এখন আসি আমরা এটা সিয়ারামসের কালারই, এটা হচ্ছে সিয়ারামসের কাপড়, এটা একটা জনপ্রিয় ব্র্যান্ড।
জি ভাই, এগুলা কি ভাই? সিআরএমস এর মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন সিআরএম এর মধ্যে।
এই যে সিয়ারামস, এই যে সিয়ারামস গ্লোবাল ভেঞ্চার, এটা দুটো কোয়ালিটি হয়, একটা হচ্ছে ক্যাডেনি আর একটা হয় মার্কুনি।
হ্যাঁ, আচ্ছা, হুম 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 কেডিনি মার্কনি। আচ্ছা, ওকে,
এই কাপড়টা একটু দেখাচ্ছি, এই যে কালারটা দেখেন, এটা একটু কালারিং এর ভিতরে, হ্যাঁ হালকা স্ল্যাব চেক আছে।
কালারটা কিন্তু ইউনিক আছে, আবার চেক আছে দেখতে পাচ্ছি ভাই আমরা, হালকা স্ল্যাব চেক রয়েছে।
হ্যাঁ, এটা লেখা আছে ভাই ইটালির, ইটালির কাপড় না, ইটালির কাপড় বাংলাদেশে খুব কমই আসে, যেটা আসে সেটা 3 লাখ থেকে 6 লাখ টাকা দামের হয়।
হুম, রাইট, হুম,
এটা ইটালি লেখা আছে, কাপড় হচ্ছে 100% ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। আচ্ছা, এটার প্রাইস কেমন ভাই?
এই যে কাপড়, আর একটা কালার আমি দেখাচ্ছি, এটা হচ্ছে হলো 3800 টাকা, 3800 টাকা থেকে 4200 টাকা পর্যন্ত পড়বে টু পিস।
3800 টাকা। আচ্ছা আচ্ছা, 2 পিস।
আমি আবারও বলছি, 3800 টাকা থেকে 4200 টাকা পর্যন্ত টু পিস পড়বে, থ্রি পিসের দাম বেড়ে যাবে।
আচ্ছা,
এগুলো আমরা আগে বিক্রি করেছি 3600 টাকা, কাপড়ের দাম ক্যারিং খরচ বেড়ে যাওয়াতে দামটা একটু বাড়ছে।
হুম,
আর একটা কালার দেখাচ্ছি,
আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে।
এই যে মেরুন কালার,
ওয়াও, কালারটা অসাধারণ তো। এই যে দেখুন, এটা আমরা থাম্বনেইলে দিয়েছিলাম।
এই যে মেরুন কালারটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মেরুন কালারটা।
হুম হুম,
এটার দাম পড়বে হচ্ছে 4200 টাকা টু পিস, 4200 টাকা টু পিস।
2 পিস 4200 টাকা। সিয়ারাম।
জি, সিয়ারামস 3 মিটার
আচ্ছা আচ্ছা, 3 মিটার 4200 টাকা।
4200 টাকা।
আচ্ছা, আর যদি আমরা 3 পিস নেই?
আর যদি আমরা থ্রি পিস নেই সেক্ষেত্রে 4 গজ হলে 5170 টাকা, 70 টাকা।
5170 টাকা।
আর যদি আমরা 3.75 গজ নেই তাহলে দাম পড়তেছে 4850 টাকা, 4850 টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 4850। আচ্ছা,
তবে এটার কোয়ালিটি আমি তো আগেই বলেছি, কোনোটা 3800 টাকা, কোনোটা 4200 টাকা।
হ্যাঁ,
এটার একটু ডিফারেন্স আছে, সামান্য কিছু ডিফারেন্সের উপরে কোয়ালিটির একটু উনিশ বিশ আছে।
আচ্ছা আচ্ছা,
এই ক্ষেত্রে মনে করেন 200-400 টাকা এদিক ওদিক হবে।
হুম হুম।
এবার আমরা চলে যাব সিয়ারামসের এক কালারে।
তারপর এক কালারের মধ্যে, এই দেখেন সিআরএম এর এক কালার।
এটা হচ্ছে সিয়ারামসের এক কালার।
হুম হুম
একটু আসেন, এই যে এটা হচ্ছে সিয়ারামসের এক colour, Marconi Italian fashion.
হুম হুম,
Italian fashion না, এটা হচ্ছে ইন্ডিয়ান কাপড়, ফ্যাশনটা ইটালির, কাপড় হচ্ছে ইন্ডিয়ান।
Marconi. আচ্ছা আচ্ছা, ওকে।
কালারিং নামাজ।
এটার মধ্যে কয়টা কালার হবে?
এটার ভিতরে বেশ কয়েকটা কালার আছে, আপনি ওই যে ওইখানে আঙুল দিয়ে দেখালে আমরা দেখাতে পারবো।
ওকে, আমরা এখান থেকে দেখাই দিই কি কালার রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো একেবারে অনেক কালার,
এগুলো কি সব এটার কালার? হ্যাঁ হ্যাঁ। ওকে, এখান থেকে যে কালার পছন্দ হয় আপনারা টিক মার্ক দিবেন, টিক মার্ক দিয়ে বাইরে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন এগুলো, হ্যাঁ, তাহলে কিন্তু নিতে পারবেন।
যে কালার হয় আপনি নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, এই যে ব্লু কালারটা একটু দেখেন, এই যে ব্লু কালারটা অসাধারণ একটা কাপড়,
তো আমরা একটু ব্লু কালারটা দেখাই, কেমন দেখেন, অসাধারণ কিন্তু। জোস একটা কালার, মানে অথেন্টিক ব্র্যান্ডের থাকবে।
অথেন্টিক।
আচ্ছা,
তো আমি আলহামদুলিল্লাহ আগেই বলেছি, যা বলবো 100% সত্যি, কোনো রকম খাত ধরাতে পারবেন না ইনশাল্লাহ, কাপড়ের কোয়ালিটি এবং ব্র্যান্ডিং এ। এই একটা কালার চলে গেল।
ওকে,
এবার আমরা যাব এই ব্র্যান্ডেডটা,
এই ব্র্যান্ডটা দেখেন, এটা কি ব্র্যান্ড ভাই?
এই ব্র্যান্ডেডটা যাব। এটা ইন্ডিয়ান একটা কাপড়, এটা ইন্ডিয়ান কাপড়, জি, ভেস্টিটো 52, সরি 55, 55।
চেকের মধ্যে আর কি। আচ্ছা,
এটা দেখেন একটু লাইট কালারের ভিতরে, এটা 3000 টাকা।
একটু লাইট কালার যারা পছন্দ করেন, এটা প্রাইস থাকবে 3000 টাকা।
একটা স্যুটের দাম পড়বে অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা।
হ্যাঁ, অনলি 3000 টাকা।
3 মিটার সমান সমান 3.25 গজ। কালার আছে, আমরা দিতে পারবো। জাস্ট একটা দেখালাম সময় স্বল্পতার কারণে।
তারপরে কি দেখাবেন?
এটা আচ্ছা, এটা হচ্ছে জর্জিয়া গুলিনি,
জর্জিয়া গ্লোরি।
জর্জিয়া গুলিনি লেখা আছে ইটালিয়ান, এটাও ইটালিয়ান কাপড় না, এটা হচ্ছে ইন্ডিয়ান কাপড়।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে blended with superfine 100% Australian merino wool.
আচ্ছা, ওকে, মেরিনা উল।
এটা কিন্তু ইটালিয়ান না, এটার ভিতরে 100% অস্ট্রেলিয়ান মেরিনো উল, এখানে স্পষ্ট সুস্পষ্ট লেখা আছে কিন্তু 100%।
এটার মধ্যে উল আছে কয় পার্সেন্ট ভাই? ও আচ্ছা, 100% অস্ট্রেলিয়ান মেরিনা উল,
আর একটা আছে 120%, দুইটা, হ্যাঁ একটা আছে 120%, একটা হচ্ছে 100%, হ্যাঁ আর একটা আছে 120% এটার অনেক কাপড় আছে, এই একটা কালার, এই একটা কালার, এটার একটাই কালার, এটা তিনটে কালার, এটা তিনটে কালার, হ্যাঁ কাছাকাছি আছে।
20%। আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে 100% উলের নাকি? ওকে, আচ্ছা, এটার মধ্যে কালার আছে কয়টা? হ্যাঁ, একটাই কালার। আচ্ছা, এগুলো কি সব প্রাইস রেঞ্জ সেম? ওকে ওকে, আচ্ছা,
এটার একটা কালার, এটা জর্জিয়া গোলেনি, এই একটা কাপড়, এটা হচ্ছে সি গ্রিন জর্জিয়া গোলেনের।
ওকে
এই পাশে যা দেখতেছেন জর্জিয়া গোলেনের, এই পাশে যা নামানো দেখতেছেন, এই যে এগুলো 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 সব জর্জিয়া গোলেনের।
ওকে, হ্যাঁ হ্যাঁ, Georgia glory.
হ্যাঁ এটা হচ্ছে তিনটে ভার্সন।
ওকে, প্রাইস?
একটা হচ্ছে হলো ৬,০০০ টাকা, একটা হচ্ছে ৭,৫০০ টাকা, একটা হচ্ছে ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা।
হুম হুম ৮,০০০ টাকা। আচ্ছা আচ্ছা।
আর আরেকটা হচ্ছে ৬,৫০০ টাকা। আমি ইন্ডিভিজুয়ালি দেখাতে পারছি না, তবে যেটা আমি বডিতে ধরেছি এটা পড়বে হচ্ছে আপনার ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা।
হুম ৭,৫০০ টাকা।
৮,৫০০ থেকে ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা পর্যন্ত লাস্ট আছে জর্জিয়া গোলেনের ভিতরে অনেকগুলো আছে।
হুম হুম তো আমার যারা ভিউয়ার্স রয়েছেন ঢাকার মধ্যে, তারা কিন্তু সরাসরি রিপন ভাইয়ের শপে চলে আসবেন, তাহলে কিন্তু হাজার হাজার পিস দেখে পারচেস করতে পারবেন। হ্যাঁ
আর আলহামদুলিল্লাহ আমরা অনলাইনও দিয়ে থাকি। যদি এখানে বেশ কিছু কাপড় দেখানো হয়েছে, এগুলো থেকে ইনশাল্লাহ যদি কোনোটা পছন্দ হয় যে কোনো ঠিকানা ইনশাল্লাহ আমরা অনলাইনে পাঠাই দিব।
হ্যাঁ। হুম
আর লাস্ট যে কাপড়টা দেখাবো, কাপড়ের জগতের রাজা, কাপড়ের জগতের রাজা, এই গেটার গুলিস্তানে অ্যাভেলেবেল দোকানে এগুলো হবে না, দুই একটা দোকানে থাকতে পারে, যেটা বড় দোকানে আমরা বেলমন্ট টপ টেন্টের কথা বলে থাকি, যেখানে মিনিমাম ৩৫-৪০ হাজার টাকার নিচে এরা বিক্রি করে না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
তো আমার কাছে আছে এগুলোর কালো আছে, ব্লু আছে, অ্যাশ আছে। তো আমি জাস্ট একটা কাপড় দেখাবো, সেটা হচ্ছে এই যে ব্লু, একটু আসেন, একদম লাক্সারিয়াস কালেকশন।
এটা কি একেবারে লাক্সারিয়াস কালেকশন নাকি ভাই?
এই দেখেন ট্যাগ লাগানো আছে, এটা ভার্সেলি ইটালিয়ান ব্র্যান্ড।
হুম হুম আচ্ছা। হুম ইটালিয়ান ব্র্যান্ড।
যারা মুখের জবানটা ঘোরায় দিতে পারে তারাই এটাকে ইটালিয়ান ব্র্যান্ড বলে ৩-৪ লাখ টাকা বিক্রি করতে পারে, কিন্তু না, আমার কাছে এত টাকা না।
আচ্ছা। হুম কাপড়টা দেখেন ভাই, কড়া।
এই যে কাপড়টা, এই যে কাপড়টা দেখেন, এটা ভার্সেলের কাপড়।
ডিজাইনটাই অন্যরকম।
হ্যাঁ, এটাও ইন্ডিয়ান কাপড়, 100% ইন্ডিয়ান কাপড়।
আচ্ছা, ওকে।
এই যে এটাও অস্ট্রেলিয়ান ম্যারিনো উল স্যুট ফেব্রিক্স, এটা হচ্ছে ভার্সেলি।
হুম স্যুট ফেব্রিক্স। আচ্ছা।
একটু বডিতে ধরে দেখাই,
হুম
এটা রিঙ্কেল ফ্রি, জর্জিও ব্র্যান্ড না, জর্জিয়া ব্র্যান্ড, ভার্সেলি ব্র্যান্ড, এগুলো কখনো ইনশাল্লাহ ভাঁজ করে না।
মানে এটা কি, হ্যাঁ, বাজ করবে না সহজে নাকি? হ্যাঁ। আচ্ছা,
এটা ব্লুটা আমি দেখাচ্ছি, এটা কালার আছে, জাস্ট আমি একটা দেখাচ্ছি।
ওকে।
এই যে কালারটা,
এই যে দেখেন কড়া। এটার প্রাইস কেমন ভাই?
এটা পড়বে ভাই ২০,০০০ টাকা, একদম ২০,০০০ টাকা।
২০,০০০ টাকা।
এটা ২০,০০০ টাকা পড়বে, একবারে লাক্সারিয়াস কালেকশন, ২০,০০০ টাকা পড়বে।
আচ্ছা, কি বলতেছেন, একেবারে লাক্সারিয়াস কালেকশন নাকি? ওকে, যারা একটু শৌখিন আছেন তারা কিন্তু এটা দেখতে পারেন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
অনেক সচিব আছে আপনাদের পাশে তো সচিবালয় ভাই, তারা কিন্তু সচিবরাও কিন্তু এখানে পারচেজ করতে পারবেন, কেমন?
<laughs> না আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যে এগুলো বিক্রি হচ্ছে, ভালো বিক্রি হচ্ছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
এই যে ২০,০০০ টাকা।
আচ্ছা, ওকে।
তো
সো ভাইয়া আপনাদের এখান থেকে অর্ডার করার সিস্টেমটা কি অনলাইনে?
অনলাইনে আমাদের এখানে স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি সেটা দিয়ে দিবেন।
হ্যাঁ।
ওইখানে যেটা পছন্দ করবে, পছন্দ পরে আমরা এখান থেকে কাপড় আমরা ইনশাল্লাহ আপনার ঠিকানায় পৌঁছায় দেবো ইনশাল্লাহ।
হুম সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হয় কিনা কিছু?
অ্যাডভান্স 50% অ্যাডভান্স করবে, বাকিটা ইনশাল্লাহ ওইখানে পৌঁছানোর পরে ইনশাল্লাহ বাকিটা ওই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে দিলে ইনশাল্লাহ হয়ে যাবে।
হুম ওকে, যাওয়ার আগে আপনার শপের অ্যাড্রেসটা আবার বলে দিন, কিভাবে মানুষ আসতে পারে সহজে।
এটা একেবারেই সহজ, আমরা সচিবালয় বলতে পারি, গুলিস্তান বলতে পারি, জিপিও বলতে পারি, একদমই নিকটে পীর ইয়ামিনী মার্কেটের উল্টা পাশে, পীর ইয়ামিনী মার্কেটের উল্টা পাশে Khaddar Bazar shopping complex, Khaddar Bazar shopping complex নিচতলায় ইসলামী ব্যাংকের বুথের পিছনে রিপন্স ফেব্রিক্স 2/32 নম্বর শপ, রিপন্স ফেব্রিক্স 2/32 নম্বর শপ।
হুম হুম
আমি রিপন, আমি থাকি, আর এই যে আমার ম্যানেজার সাইফুল সবসময় থাকে, ইনশাল্লাহ এদেরকে পাবেন।
ওকে ফ্রেন্ডস, এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি।
ধন্যবাদ।
সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।